নীলা এক শান্ত স্বভাবের মেয়ে। বিয়ের আগে খুব হাসিখুশি, স্বপ্নে ভরা জীবন ছিল তার। তার ভাবনা ছিল, বিয়ে মানে জীবনের নতুন এক সুখের অধ্যায়। কিন্তু বিয়ের পর সে বুঝে গেল, সুখের গল্পগুলো সব গল্পেই থাকে, বাস্তবতায় নয়। সঙ্গীত একটু ভারী হয়। নীলা সকালবেলা ঘুম থেকে উঠে পুরো সংসারের কাজ একা সামলায়। স্বামীকে অফিসে পাঠায়, শ্বশুর শাশুড়ির খেয়াল রাখে, সন্তানকে স্কুলে পাঠিয়ে তবেই একটু বিশ্রামের সুযোগ মেলে। কিন্তু স্বামী জসিম, সে এখন ফোনে ব্যস্ত, বন্ধুদের আড্ডায় মত্ত। নীলার দিকে তাকিয়েও বলে না, তুমি কেমন আছো? একদিন নীলা সাহস করে জিজ্ঞেস করল, তুমি আগের মতো আর ভালোবাসো না? জসিম কেবল একটাই কথা বলল, এত আবেগ দেখিয়ে লাভ কি? সংসারই তো করছ, এটুকু তো করতেই হবে। সঙ্গীত থেমে গিয়ে কিছুক্ষণের নীরবতা। নীলা চুপ করে যায়, বালিশ ভিজে যায় চোখের জলে। সে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আমি কি শুধু স্ত্রী, নাকি একজন মানুষ যার মন আছে, যন্ত্রণা আছে, আশা আছে? সেদিন থেকেই নীলা বদলাতে শুরু করে। সে পুরনো খাতা বের করে আবার লিখতে শুরু করে। নিজের প্যাশনকে খুঁজে নেয়, লেখালেখি, আঁকা কিংবা অনলাইন ক্লাস। ধীরে ধীরে সে নিজের পায়ে দাঁড়াতে শেখে। একদিন তার লেখা পত্রিকায় ছাপা হয়। তার ভেতরের আলো আবার জ্বলে ওঠে। জসিম তখন অবাক হয়ে বলে, তুমি অনেক বদলে গেছ। নীলা হেসে বলে, না, আমি হারানো নিজেকে আবার খুঁজে পেয়েছি।